জানিয়ে দেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে আমি খুব হতাশ, ডাক্তার তাহের। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন জাতিকে একটি নতুন দিশা দেখাবে, সালাউদ্দিন। আরও জানিয়ে দেব দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, নেপথ্যে নাসিম শেখর। এবং জানিয়ে দেব চাঁদাবাজি সহ নানা অপকর্মে একদিনেই বিএনপির বিশ নেতা বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দেব ছাত্র শিবিরকে পড়াশোনায় আরও মনোযোগী পরিশ্রমী হতে হবে, জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যে সনদের খসড়া পাঠানো হয়েছে তা দেখে আমি খুব হতাশ, ডাক্তার তাহের। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার প্রস্তাবগুলোতে আইনগত ভিত্তি না থাকলে তা বাস্তবায়নযোগ্য হবে না এবং জনগণের কাছেও গুরুত্ব পাবে না। তিনি মঙ্গলবার কমিশনের পাঠানো সনদের খসড়ায় হতাশা প্রকাশ করে বলেন, এতে সময়সীমা ও ক্ষমতার বৈধ ভিত্তি নেই। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, যদি বর্তমান সরকার নয় পরবর্তী সরকার এসব বাস্তবায়ন করে, তাহলে এখনকার আলোচনার কোনো বাস্তব মূল্য থাকবে না। তিনি আইনজ্ঞদের সঙ্গে বৈঠকের প্রস্তাব দেন এবং স্পষ্ট করে জানান, আইনগত ভিত্তি না থাকলে জামায়াত সই করবে না। সংস্কার প্রস্তাব বাস্তবায়ন জাতিকে একটি নতুন দিশা দেখাবে, সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাষ্ট্রীয় সংস্কার নিয়ে বিএনপি একাধিক বিষয়ে একমত হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এটি একটি ঐতিহাসিক অঙ্গীকারনামা যা সংসদ গঠনের দুই বছরের মধ্যে বাস্তবায়ন হবে। অনেক সংস্কার ইতিমধ্যে মন্ত্রণালয় ও অধ্যাদেশের মাধ্যমে কার্যকর হচ্ছে। সালাউদ্দিন জানান, এই চুক্তি শুধু রাজনৈতিক দল নয়, বরং জনগণের সঙ্গে একটি সামাজিক চুক্তি। আটশো ছাব্বিশটি সুপারিশের মধ্যে ছয়শো উনষাটটিতে বিএনপি একমত পোষণ করেছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, এই চুক্তি ভাঙার সাহস কোনো রাজনৈতিক দলের নেই এবং এটি পুরো জাতির সামনে উন্মুক্ত থাকবে। তাই কেউ এটিকে অস্বীকার করলে তা জনগণের সঙ্গে প্রতারণার শামিল হবে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, নেপথ্যে নাসিম শেখর। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম ও সাইফুজ্জামান শেখরের নির্দেশে অন্তর্বর্তীকালীন সরকারের পর দেশে অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা চলছে বলে গোয়েন্দা তথ্য প্রকাশ পেয়েছে। আট জুলাই ঢাকায় চারশো নেতাকর্মীর গোপন প্রশিক্ষণ হয়, যেখানে হামলা, পালানোর কৌশল ও শেখ হাসিনাকে ফেরানোর ষড়যন্ত্র শেখানো হয়। পরিকল্পনায় যুক্ত শম্পা ও সোহেল রানা গ্রেফতার হন এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয়। গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা, উনত্রিশ জুলাই থেকে আট আগস্টের মধ্যে বড় হামলার চেষ্টা হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনী এই সময়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে।
চাঁদাবাজি সহ নানা অপকর্মে একদিনে বিএনপির বিশ নেতা বহিষ্কার। বিএনপি দলের শৃঙ্খলা ভঙ্গ অপকর্মে লিপ্ত থাকার অভিযোগে একদিনে বিশ নেতাকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা বজায় রাখতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠোর ব্যবস্থা গ্রহণ করছেন। গত বছরের আগস্ট থেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে তিন হাজার দুইশো তেতাল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বিএনপির নাম ভাঙিয়ে অপরাধে জড়িতদের শাস্তি পেতে হচ্ছে এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই ধরনের কার্যক্রম বন্ধ করতে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হচ্ছে। দল চায় না কেউ বিএনপির পরিচয়ে ব্যক্তি স্বার্থ অনৈতিক কাজে লিপ্ত হোক। দলীয় ভাবমূর্তি রক্ষায় এই অভিযান আরও জোরদার করা হবে। ছাত্র শিবিরকে পড়াশোনায় আরও মনোযোগী, পরিশ্রমী হতে হবে, জামায়াত আমির। ছাত্র শিবিরের শাখা দায়িত্বশীলদের নিয়ে রাজধানীর মগবাজারে দুই দিনব্যাপী লিডারশিপ ট্রেনিং ক্যাম্প দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বৈরশাসনের পনেরো বছরে ছাত্র শিবির সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখন গঠনমূলক কাজে সেই অপপ্রচারের জবাব দিতে হবে। ছাত্র শিবিরের প্রতি ছাত্র সমাজের ভালোবাসার মূল্য দিতে হলে আদর্শিক, পরিশ্রমী ও নেতৃত্বদানে দক্ষ হতে হবে। তিনি আরও বলেন, বর্তমান প্রজন্মকে বিশ্বমানের নেতৃত্বে গড়ে তুলতে হলে মূল্যবোধ, একাডেমিক উৎকর্ষ ও সাংগঠনিক দক্ষতা সবই অর্জন করতে হবে। এ লক্ষ্যে ক্যাম্পে নেতৃত্ব, দক্ষতা উন্নয়ন, সংগঠন পরিচালনা ও আন্তর্জাতিক প্রেক্ষাপট নিয়ে গভীর আলোচনা হয়। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, সবার বাংলাদেশ গড়তে হলে নিজেদের আগে সবার হয়ে উঠতে হবে, আর সেই পথে চলতে হবে আদর্শের ছায়ায়।